আপনার মোবাইলের র্যাম হয়তো বেশি, আপনি মোবাইলের ইন্টারনেট ডাটা ব্যবহার করে আপনি টাকা লুট করে আপনি কুলোতে পারতেছেন না, তো আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা বেশি খরচ হচ্ছে। তো আপনি কয়েকটি সেটিং করার মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা খরচ কিন্তু আপনি অনেকটাই কমিয়ে আনতে পারবেন। তো যেখানে আপনি 2 জিবি একদিন ব্যবহার করতে পারতেন, তো সেখানে আপনি 2 জিবি এক সপ্তাহ ব্যবহার করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার মোবাইলের কিন্তু একটি সেটিং করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা খরচ অনেকটাই কিন্তু কমিয়ে আনতে পারবেন। তো কিভাবে আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা খরচ কমিয়ে আনবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করুন না কেন, আপনার মোবাইলের র্যাম বেশি অথবা কম হোক না কেন, আপনি কিন্তু আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা খরচ কিন্তু একটি সেটিং করে কিন্তু কমিয়ে আনতে পারবেন। তো এর জন্য আপনার যে কাজটি করতে হবে, এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিং অপশনে টাচ করে দিয়ে আপনার সেটিং অপশনে চলে যাবেন। তো আপনার সেটিং অপশনে আসার পর আপনার উপরে সার্চ বারে আপনি টাইপ করবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। তো এখানে উপরে সার্চ বারে লিখলে আপনার এই যে এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, তো এই সেটিংটা চলে আসবে। তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংয়ে টাচ করে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসলে এখানে ডাটা ইউজ, তো এই সেটিংটি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভার। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা, এই যে এখানে সেটিংটা অফ দেখাচ্ছে। তো এখন আপনি এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজ ডাটা সেভার, তো এখানে সেটিংটা বন্ধ আছে। তো এখানে আপনি টাচ করে দিয়ে এই সেটিংটা আপনি চালু করে নেবেন। তো চালু করার পর আপনার যে কাজগুলি হবে, তো আপনার YouTube, Facebook, Messenger, Google Chrome, তো যে সমস্ত সফটওয়্যার ইন্টারনেট ব্যবহার করে ব্যবহার করতে হয়, তো সেই সমস্ত সফটওয়্যার কিন্তু এই সেটিংটা চালু থাকলে কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু ইন্টারনেট শেয়ার ব্যবহার করতে পারবেন, আপনার ইন্টারনেট এতে কিন্তু ডাটা কিন্তু বেঁচে যাবে। তো এই সেটিংটা কিন্তু আপনি অবশ্যই এখানে কিন্তু এই সেটিংটা আপনি চালু রাখবেন। তো এই সেটিংটা যদি বন্ধ রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইলের ডাটা যদি অন থাকে, সেক্ষেত্রে আপনি যদি সফটওয়্যারগুলি ব্যবহার নাও করে থাকেন, সেক্ষেত্রে আপনার ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু সফটওয়্যারগুলি কিন্তু ইন্টারনেট ব্যবহার করে, তাই আপনার মোবাইলের ডাটা দ্রুত শেষ হয়ে যায়। তো আপনার মোবাইলের ডাটা খরচ কমানোর জন্য এই সেটিংটা আপনি চালু করে রাখবেন। তো এতে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু সফটওয়্যারগুলি ইন্টারনেট ইউজ করতে পারবে না।
তো অবশ্যই আপনি কিন্তু আপনার মোবাইলের কম সফটওয়্যার ব্যবহার করবেন, যত পারেন আপনি কম সফটওয়্যার ব্যবহার করবেন। আর আপনার এই সেটিংটি করলে কিন্তু আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা খরচ কিন্তু অনেকটাই কমে যাবে। তো এভাবেই আপনি এই সেটিংটি করে আপনার ইন্টারনেট ডাটা খরচ কিন্তু আপনি কমিয়ে আনতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।